আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক হসপিটালে যারা পরীক্ষা দিবেন পাঁচ তারিখ, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন থাকবে? এখানে যেমন রয়েছে, ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? এখানে চারটা অপশন দেয়া থাকবে, যে অপশনটা সঠিক, যেমন খ নাম্বার অপশনটা সঠিক, এটা হচ্ছে জেদ্দা। সঠিক উত্তরটি ভরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে। আপনাদের জন্য স্পেশাল একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট। যারা অল্প সময় পরে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, আমাদের এই স্পেশাল চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন করবেন করবেন। যারা শুধু পাশ করতে চান, আশা করি আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আমাদের সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ আপনি সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। আমি বেশি কথা বলবো না, যারা বোঝেন একটুতে বোঝেন। যারা ইসলামী ব্যাংক হসপিটালে পরীক্ষা দিবেন, আমি আবারও বলি, যারা ইসলামী ব্যাংক হসপিটালে পরীক্ষা দিবেন, আপনার আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যারা এই এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে চান, আমাদের স্পেশাল সাজেশনটি দ্রুত সংগ্রহ করুন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন করবেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে।